হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন, এই কিন্তু ছোট একটা মাইয়ে, সে কিন্তু পেয়ারা পাড়তেছে গাছ থেকে। আর আমরা কিন্তু এই পেয়ারা মাখা করব। তো এই দেখুন, এখানে কিন্তু অনেক পেয়ারা ফেলাইছে, এইগুলো কিন্তু আমরা এখন নিয়ে নিব। পেয়ারাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা পেয়ারার এই মুখ কেটে কিন্তু ফেলে দিব। আর আমরা একটু ছোট ছোট করে কেটে নিব।
না।
তো এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু পেয়ারা কাটা হয়ে গেছে। আর এখানে কিন্তু কিছু বিলাতি ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর কিছু শুকনো মরিচ কিন্তু পরিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু লবণ আর বিট লবণ দিয়ে কিন্তু মরিচ মাখিয়ে নিচ্ছে, আর ধনিয়া পাতাও কিন্তু দেখুন মাখিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু কিছু তেঁতুল কিন্তু ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, আর এবার কিন্তু এই যে তেঁতুল দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছে মরিচের সাথে। আর এই দেখুন, এখন কিন্তু দিয়ে দিচ্ছে কাসুন্দি। আর পেয়ারা মাখায় কিন্তু কাসুন্দি দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এখানে কিন্তু এক প্যাকেট ম্যাজিক মশলা নিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিন্তু অর্ধেকটা ম্যাজিক মশলা দিয়ে দিবে। আর এখন কিন্তু আমরা মিষ্টি হওয়ার জন্য কিন্তু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু পেয়ারার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর যত ভালো মাখানো হবে তত কিন্তু খেতে মজা হবে।
আব্বা, এদিকে ঝাল লাগবে নি ঝাল।
আর এই দেখুন, এখন পেয়ারা কিন্তু মাখানো হয়ে গেছে। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু খুবই লোভনীয় মনে হচ্ছে। আর এই দেখুন, এখন কিন্তু সবাই পেয়ারা মাখা খাচ্ছে, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর আপনারা কিন্তু চাইলে এইভাবে বাড়িতে তৈরি করে খেতে পারেন।
তুমি তো
আর পেয়ারা মাখা কিন্তু সত্যি অনেক ভালো হয়েছে।
তুলি।
আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।